তাতে প্রায় তিন লক্ষ টাকার পান। এই পানের মূল্য আছে বিশ লক্ষ টাকা। বিশ লক্ষ টাকার পান তিন লক্ষ টাকায় বিক্রি হয়েছে। যে পরিমাণে পান মানে উৎপাদন হয় সেই পরিমাণে পান বাইরে যাইতে যাচ্ছে না। এবং
আকাশ পঞ্চাশ, মিনাল পঞ্চাশ বিঘা, চলো বাইশ, বাইশ, পঁচিশ, পঁচিশ।
বরিশালের গৌরনদী উপজেলার টরকি ও নীলখোলা এলাকায় ঢাকা বরিশাল মহাসড়কের পাশ ঘিরে গড়ে উঠেছে বৃহত্তর পানের আড়ত। প্রতিদিন বিকেল থেকেই শুরু হয় এখানে পানের ক্রয় বিক্রয়। স্থানীয় সূত্রে জানা যায়, বর্তমান এই অঞ্চলে প্রায় বারো থেকে পনেরোটি আড়ত স্বয়ংক্রিয়ভাবে পান বেচাকেনা করছেন। দেশের বিভিন্ন জেলা ও উপজেলা থেকে পাইকারগণ প্রতিদিন এই আড়তগুলোতে এসে পান ক্রয় করেন। অন্যদিকে গৌরনদী সহ আশেপাশে এলাকার চাষিরা দূর দূরান্ত থেকে তাদের উৎপাদিত পান নিয়ে আসেন বিক্রির আশায়। তবে সাম্প্রতিক সময়ে পানের বাজারে ব্যাপক মন্দা দেখা দিয়েছে। চাষিদের অভিযোগ, বর্তমান বাজার দর এতটাই কম যে তা দিয়ে উৎপাদন খরচ উঠছে না। এক চাষি বলেন, বর্তমান যে দামে পান বিক্রি হচ্ছে তা দিয়ে শ্রমিকদের মজুরি, সার, বালাইনাশক ও বরজের খরচ মেটানো কষ্টকর। মূল্যহ্রাসের ক্ষুদ্র ও মাঝারি চাষিরা চরম অর্থনৈতিক সংকটে পড়েছে। স্থানীয় ব্যবসায়ীরা জানান, বাজারে চাহিদা কমে যাওয়ায় দাম কমে গেছে। এমন অবস্থায় সরকার বা সংশ্লিষ্ট দপ্তরের নজরদারি ও সহায়তা না পেলে পানের চাষ অনেক এলাকায় হুমকির মুখে পড়বে বলে আশঙ্কা প্রকাশ করেছেন তারা।
তো এবছরের মতো এত শোচনীয় অবস্থা আমাদের কখনোই হয় না। আগে যে সমস্ত পান আমরা আশি একশো টাকা বিক্রি করতাম, সে সমস্ত পান এখন বিশ বাইশ পঁচিশ টাকায় বিক্রি করতে হয়।
চাষিরা দূর দূরান্ত অনেক দূর থেকে, একেবারে আপনার আগরতলা প্রত্যন্ত অঞ্চল থেকে শুরু করে ধানডোবা, মস্তেরকান্দি এবং রামশীল, বাটাজোর সমস্ত অঞ্চল থেকে পান আসে। কিন্তু পান আমরা দেখছি, আমরা আসলে আড়তদারি করি, আমরা আড়তের মালিক। মূলত আমাদের ব্যবসায়ী টিকে টিকে থাকবে এই লোক কৃষকের উপরে। এই কৃষককে আমরা চড়া মূল্য দিতে পারতেছি না। আজকে আমরা যে রে দাম পাইছি সে দামে এখন আড়তদারের, প্রত্যেক আড়তদারের মনে করে এখন লস। যদি আমাদের এলসিটা খোলা থাকতো তাহলে এই পানের চাহিদা অনেকটাই আমরা প্রশমিত করতে পারতাম। এলসিতে বাইরে চলে যেত যে বড় পানগুলি, এবং সেই পানের পরে যে পানটা বাজারে থাকতো সেটা চড়া মূল্যে কিনে নিতে হতো। এখন বাংলা।